আরও ক্ষমতা বাড়ল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার তিনি পাশে পেলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীকে। মমতার দিকেই পাল্লা ভারী। কড়া ভাষায় দিল্লি পুলিশকে করা হলো আক্রমণ। কোন প্রসঙ্গে এতটা সরগরম হয়েছে পরিস্থিতি? কেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী? দেখুন ঠিক কি ঘটল। সম্প্রতি দিল্লি পুলিশের একটি চিঠি নিয়ে ভাষা রাজনীতি ফের তুঙ্গে উঠেছে। সেই চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করায় প্রবল প্রতিক্রিয়া ছড়িয়েছে পশ্চিমবঙ্গে। এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া ভাষায় কেন্দ্রীয় সরকার এবং দিল্লি পুলিশকে আক্রমণ করেছেন। তিনি বলেন, বাংলা ভাষা শুধু একটি রাজ্যের ভাষা নয়, এটি ভারতের অন্যতম প্রাচীন ও গৌরবময় ভাষা, যার গর্ভে দেশের জাতীয় সঙ্গীত রচিত হয়েছে। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে অপমান করার চেষ্টাকে তিনি শুধু বাঙালি নয়, গোটা দেশের ভাষা বৈচিত্র্যের ওপর আহত বলে মনে করেন। এই ঘটনার প্রেক্ষিতে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী MK Stalin. তিনি টুইটারে একটি বিবৃতি দিয়ে জানান, অহিন্দি ভাষাগুলির ওপর এই ধরনের আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তিনি সেই প্রতিবাদে একাত্ম। স্ট্যালিন বলেন, বাংলা সেই ভাষা যার মাধ্যমে আমাদের জাতীয় সঙ্গীত সৃষ্টি হয়েছে। এমন একটি ভাষাকে বাংলাদেশি বলে উল্লেখ করা একটি গভীর অসংবেদনশীলতার এবং বিভাজন রাজনীতির অংশ। তিনি মনে করেন, এটি কোনো ভুল নয়, বরং দেশের বৈচিত্র্যকে ছোট করার একটি উদ্দেশ্য প্রণোদিত প্রয়াস। তিনি আরও বলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশের এমন ভাষা প্রয়োগ শুধু প্রশাসনিক অযোগ্যতাই নয়, বরং দেশের সাংবিধানিক ভাবমূর্তির পরিপন্থী। এই ঘটনায় দায়ীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত বলে তার অভিমত। দিল্লি পুলিশের এই চিঠি প্রকাশ্যে আসার পর থেকেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতারা একে একে কেন্দ্রের বাঙালি বিরোধী মানসিকতার বহিঃপ্রকাশ বলে দাবি করে চলেছেন। তারা সাসপেনশনে দাবি করেছেন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি তুলেছেন। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এবং সাগরিকা ঘোষ উভয়ে এই ইস্যুতে সরব হয়েছেন। তাদের মতে এটি বিজেপির একটি পরিকল্পিত প্রয়াস, যার মাধ্যমে অহিন্দি ভাষাভাষীদের হেয় করা হচ্ছে। তাদের বক্তব্য অনুযায়ী এই চিঠি বাংলার ভাষা এবং বাংলার মানুষের প্রতি বিজেপির মনোভাব স্পষ্ট করে দিয়েছে। অন্যদিকে বিজেপি তাদের অবস্থান থেকে সরেনি। দলের IT সেলের প্রধান অমিত মালব্য দাবি করেছেন, বাংলা শব্দটি ভাষা নয়, বরং একটি জাতিগত পরিচয় নির্দেশ করে। তার মতে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার লক্ষ্যে যেভাবে ওই শব্দ ব্যবহার করা হয়েছে তা ন্যায্য। বিজেপির দাবি অনুযায়ী ভারতে বাংলা ভাষা এবং বাংলাদেশি উপভাষাগুলির মধ্যে উচ্চারণ এবং শব্দচয়নে পার্থক্য রয়েছে এবং সেই পার্থক্য বোঝাতেই দিল্লি পুলিশ বাংলাদেশি ভাষা শব্দবন্ধ ব্যবহার করেছে। যদিও ভাষাবিদেরা এই ব্যাখ্যাকে অসঙ্গত এবং বিভ্রান্তিকর বলেই মনে করছেন। এই ঘটনাকে ঘিরে পশ্চিমবঙ্গ তামিলনাড়ুতে এক ধরনের অহিন্দি ভাষার ঐক্য গড়ে উঠতে পারে বলেই রাজনৈতিক বিশ্লেষকরা একাংশ মনে করছেন। স্টালিনের বক্তব্যে সেই সম্ভাবনার ইঙ্গিত স্পষ্ট, যেখানে ভাষা অধিকারের প্রশ্নে দুটি রাজ্যের শাসক দল এক সুরে কথা বলছে। তামিলনাড়ুর ডিএমকে বরাবরই হিন্দি চাপানোর রাজনীতির বিরুদ্ধে সরব। এনসিইআরটি এর পাঠ্যক্রমে হিন্দির আধিপত্য এবং শিক্ষানীতির মাধ্যমে হিন্দি প্রচারের বিষয়ে বারবার কেন্দ্রের বিরোধিতা করেছে তারা। এই প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গের সঙ্গে তাদের কূটনৈতিক ঐক্য তাৎপর্যপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। Bureau report, News Prime Times.